আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভোক্তা অধিকার অধিদপ্তর। আমরা কি এর আগে আসছি আপনার এখানে?
আপনি আসেন নাই, আরেকজন আসছিল এই কিছুদিন আগে।
একটু দেখি তো সে তার কাগজটা। এটা কিন্তু আপনার ট্যাক্স ফাইলও আপনি দেখাতে পারবেন, এটা আমার ফাইন হয়েছে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু ডিসক্রেডিট না, কারণ ব্যবসা করতে গেলে ভুল হতে পারে, ঠিক আছে?
না, জি,
তো এটা দেখাবেন। এই যে টাকাটা আপনার কমে গেল, এটা কিন্তু আপনি একটা ই পাবেন, এখানে সুবিধা পাবেন। এ কারণে এগুলি সুন্দরভাবে আলাদা করে রাখবেন। এত সময় লাগলে তো মুশকিল। ধারা 51 মানে মেয়াদ উত্তীর্ণ ঔষধ ছিল,
দুই পিস ছিল স্যার।
এখন তো আর নাই।
আপাতত আমার জানা মতে নাই, আমি খুব প্রতি মাসে মাসে চেক
আচ্ছা ঠিক আছে, আপনি যে ওষুধগুলি দেখেন, দেখে তারপরে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কোথায় রাখেন?
ওই যে স্যার বাইরে কাটো
ওই কার্টুনে কি লেখা আছে মেয়াদ উত্তীর্ণ ঔষধ?
জি, not for sale লেখা।
ঠিক আছে, not for sale লেখা থাকলে ওটা।
ওই আগে যে স্যার আসলো উনিও বলে গেছে যে ওখানে রাখলে সমস্যা হবে।
বিদেশি ওষুধ বিক্রি করেন,
জি, কিছু কিছু।
ওটা কি বৈধ আমদানিকারক আছে?
না স্যার, আমরা তো গুলশান থেকে কিনে এনে বিক্রি করি।
একটু দেখান তো।
এই যে,
এগুলো হচ্ছে যে আপনার ফুড সাপ্লিমেন্ট,
জি, ভিটামিন টিটামিন এগুলো।
এগুলির আমদানিকারক নাই।
না, এগুলো তো লাগেজের আসে গুলশানে, আমরা ওই মার্কেট থেকে কিনে।
আমাদের অফিসার যিনি আসছিলেন উনি এগুলি বিষয়ে কি বলছেন?
যে উনি বলে গেছেন, বলছিল যে এগুলা না বিক্রি করার জন্য, এখন যেগুলো উঠে ফেলছি এগুলো বিক্রি করে ফেলতে বলছে।
ওগুলো আস্তে আস্তে বিক্রি করে আর উঠাইবে না।
তো উনি তো আসছেন হচ্ছে আপনার জুন মাসে, এটা চলতেছে হচ্ছে ভাই
জি স্যার, এগুলো তো ফ্লো প্রোডাক্ট, অনেক সময় লাগে।
ভাই উনি কিন্তু আপনার এটার জন্য ফাইন করেন নাই, উনি আপনাকে নির্দেশনা দিয়ে গেছিলেন, সেই নির্দেশনা আপনি শোনেননি।
জি জি,
তো কেমন হলো বিষয়টা?
উনি আমাকে বলছিল স্যার যে এগুলো না উঠে, তা আমি বিক্রি করার পর আর উঠাইতেছি না।
আচ্ছা, এটা জিনিসটা কোথাকার? দেশের বাইরের, বাংলাদেশে আসলো কিভাবে?
জি।
আমাদের কনসার্নটা ওই জায়গায়। আমার কথা কি বুঝতে পেরেছেন? দুইটা জিনিস, এক হচ্ছে বাংলাদেশ সরকার ট্যাক্স পায় না, দ্বিতীয় বিষয়টা হলো যেটি নকল হতে পারে। দ্বিতীয়টা অনেক বেশি বিপজ্জনক, যদি নকল হয় সেটা লাইবিলিটি কে নিবে? আপনি কি নিতে পারবেন? আপনার তো নেওয়ার দরকার নাই এটা। যিনি আমদানিকারকের সিল স্টিকার থাকবে, আমরা ধরলে তাকে গিয়ে ধরবো, যে অথরিটি হোক তাকে গিয়ে ধরবে যে আপনি কি নিয়ে আসছেন, এটার মধ্যে তো প্রবলেম ছিল। বুঝতে পেরেছেন? একটা দেখি তো, এই যে এটা দেন।
এটা কি বলছে, কোথাকার প্রোডাক্ট? USA।
USA.
USA. এখন আমি ধরেন এটা বিশ্বাস করলাম না ইউএসএ প্রোডাক্ট, যে এই বাইরেরটাই ইউএস এর আর সব আমার বাংলাদেশের, কোনোভাবে প্রমাণ করতে পারবেন আপনি?
জি।
আমাদের কনসার্নটাই হচ্ছে ওখানে, বুঝতে পারছেন? এগুলি হয়তো ইউএসএ থেকে আসেই না রে ভাই। আমদানিকারক থাকলে একটা ট্রেসিবিলিটি থাকে, যেটা কিভাবে আসলো, কোত্থেকে আপনি এনেছেন, আপনি কোন কোম্পানি থেকে সোর্স করেছেন, ওয়ে অফ ইম্পোর্টটা কিভাবে হয়েছে, এগুলি সব আমরা তখন দেখতে পারি। আর এটা না দেখতে পারলে এটা কি দ্বারা, এটা আপনার উপর লাইবিলিটি চলে আসে। ভাই I am sorry, আমরা আপনার প্রতিষ্ঠানটা আর একটু দেখব। ঠিক আছে, এটা রাখেন। সব ডেট টেট আছে তাই না?
জি স্যার, এগুলো
এগুলি কিন্তু চেক করতে হবে ভাই, চেক না করলে যেটা ঘটবে, ধরেন একজন ডায়াবেটিসের পেশেন্টরে আপনি মেয়াদ উত্তীর্ণ একটা ইনসুলিন দিয়ে দিলেন, সে তো কোনো কাজ হবে না, তখন সে বিপদে পড়ে যাবে, তাই না?
জি।
উপরেরটা কি আছে?
পুরোটা
নর্মালি কিছু থাকার কথা না, আইস ব্যাগগুলি আছে শুধু, না? এই যে এটা কিন্তু মেয়াদ চলে গেলে আপনি বুঝবেন না।
এখানেও তো স্যার একই পরিবেশ স্যার। এই যে এইগুলা, এই যে স্যার, এইগুলা স্যার, এইগুলা সব।
ভাই একটু আসেন, যে এগুলি কিন্তু ভাই কোনো আমদানিকারক নাই, তাই না?
না স্যার।
দুঃখজনক। ইন্ডিয়ান রুপিতে কিভাবে আপনি এটা কত দামে বিক্রি করেন?
জি, এটা আমাদের কিনা দাম লেখা থাকে তো, এখান থেকে আমাদের কিনা দামটা লিখে রাখি।
ওইটা আরডি তো, আরডি মানে কি
জি স্যার, এই যে এখানে কোড আছে।
ভাই? আমি বুঝতে পারছি। এখন বিষয়টা হয়েছে এই জিনিস আসলে আপনি রাখতে পারবেন না ভাই। এটার একটা স্টিকার আছে তাই না, নাকি না?
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন। এগুলি ছাড়া কি আর আছে?
না, এখানেই।
হুম। এবং আপনি কিন্তু জানেন যে এই জিনিসগুলি বিক্রি করা ঠিক না, এই জন্য এগুলি রাখছেন হচ্ছে একটু চোখের আড়ালে, ঠিক কি না বলেন?
জি স্যার।
আপনার এগুলি আর ডিসপ্লেতে রাখতে পারবেন না সব, ঠিক আছে? এগুলি আমরা আপনার একটা একটা করে আমরা নিলাম, স্যাম্পল নিলাম, আর কোনোটাই ডিসপ্লেতে রাখতে পারবেন না, বিক্রিও করতে পারবেন না, মনে থাকবে? এই শর্তে আপনাকে আমরা একই অপরাধে আমি আরেকটাকে একটু আগে 20,000 টাকা ফাইন করে আসছি, ঠিক একই অপরাধে আপনাকে আমি তাই 20,000 টাকা ফাইন করলাম। জরিমানাটা পরিশোধ করেন। এগুলি ভাই, এগুলি সরাই ফেলেন, যার থেকে নিয়ে আসছেন তাকে দিয়ে দেন বা যাই করেন, আপনার উপর লাইবিলিটি রাখবেন না। I am sorry যে আমাদের টিম এসে বলে যাওয়ার পরেও আপনি এই জিনিস কন্টিনিউ করছেন। আর উনি যেটা ফাইন করেছেন অন্য ধারায় ফাইন করে আপনাকে সতর্ক করে গেছে, সেটা আপনি শোনেননি। আমাদের একটা ধারা আছে, যদি অপরাধ পুনঃসংগঠন হয় এবং বারবার সতর্ক করার পরেও যদি না শোনে তাহলে সংশ্লিষ্ট ধারার দ্বিগুণ জরিমানা আদায়যোগ্য। তা আমরা সেই দিকে গেলাম না, আমি ধরে নিয়েছি আপনি ব্যবসা করতে চাচ্ছেন, সেহেতু এই বিষয়গুলি বাদ দিয়ে আপনি ব্যবসাটা করেন। ঠিক আছে ভাই?
জি।
জি, thank you.